নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা ধনুরাশির ভিডিও এবং শনির যে ট্রানজিট, শনির মার্গী হওয়া মীন রাশির ঘরে, বৃহস্পতির নিজের ঘরে, এবং বৃহস্পতির দুটো ঘর, একটা ধনু এবং একটা মীন রাশি। তো আপনি যখন ধনু রাশির মানুষ, আমি আপনার ওপর বা আপনাদের ওপর এই ট্রানজিট কি প্রভাব ফেলবে বা কি রেজাল্ট দেবে তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে করব, করার চেষ্টাটা করব। বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি যে চ্যানেলটা আপনাদের ভিডিওগুলো আপনাদের জন্য বানানো, তো সাথে থাকতে হবে। ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, ইচ্ছা হলে মনে হলে চাইলে আপনারা যোগাযোগটা রাখবেন বা কথা বলবেন। তো বন্ধুরা তাহলে চলুন তাহলে চলুন শুরু করি। আপনি ধনুর মানুষ বা ধনুর জাতক বা জাতিকা, আপনি এই যে বৃহস্পতি শনির মার্গী হওয়া বক্রি থেকে, এটা হচ্ছে আঠাশে নভেম্বর, নভেম্বর মাসের শেষ শেষ সময়। এবং দেখুন, শনি একটা রাশিতে আড়াই বছর থাকে। শনি যখন বক্রি হয় সেটাও লং টার্মে বক্রি হয়, প্রায় একশো তিরিশ দিন, একশো চল্লিশ দিন, একশো পঞ্চাশ দিন, এই রকম বক্রি পিরিয়ড। এবার shani margi হচ্ছে, বক্রি থেকে বহু দুর্ভোগ ধনুরাশিকে দিচ্ছিল। এখনও ফোর্থ হাউসে যেহেতু শনি, এখনও অনেক কিছু অনেক কিছু স্ট্রাগল করাবে, মন রাখা কথা বলে তো লাভ নেই, তো সেগুলোই আপনাদের কাছে বলবো বা বলার চেষ্টাটা করব। তো বন্ধুরা শুরু করছি। দেখুন, ট্রানজিট তৈরি হয় শনি, বৃহস্পতি, রাহু, কেতু, রবি, চন্দ্র, শুক্র, মঙ্গল, এরা এক মাস দেড় মাস করে একটা রাশিতে অবস্থান করে। তো ট্রানজিট, বড় ট্রানজিটগুলো মানে বড় ডিসিশনসগুলো এই গ্রহগুলোর ওপর দাঁড়িয়ে আসে। শনি এই মুহূর্তে দাঁড়িয়ে, শনির প্রভাব, শনি এই মুহূর্তে দাঁড়িয়ে বক্রি থেকে মার্গী অবস্থায় যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, প্রথম যে ব্যাপারটা হবে, হতে হবে, হওয়ার জায়গা রয়েছে, সেটা হচ্ছে আমি প্রথমত যেটাকে জোর দেবো যে ধনু ধনুরাশির মানুষজনদের সবচেয়ে বড় সমস্যার নাম হচ্ছে হেলথ। হেলথ কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে, শরীর বা স্বাস্থ্য, স্বাস্থ্যর জায়গাটা অনেকটা ইমপ্রুভমেন্টের দিকে নিয়ে যেতে পারে। দেখুন, এমনিতে ধনুরাশির সময় কিন্তু খুব যে ভালো চলছে তা নয়, মোটামুটি চাপের মধ্যে দিয়েই যাচ্ছেন। সেখান থেকে দাঁড়িয়ে বলা যে ধরুন আমি ধনু, আমার হেলথ ভোগাচ্ছিল, আমি স্বাস্থ্য নিয়ে ভুগছিলাম, আমার ফ্যামিলির শরীর স্বাস্থ্য ভালো চলছিল না, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে শরীর বা স্বাস্থ্য অনেকটা ইমপ্রুভ করবে, অনেকটা বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট দেবে। তো এটা প্লাস পয়েন্ট। তো যারা ভুগছেন, যারা সুস্থ নন, আপনার শরীর, আপনার পরিবার বা পরিজনদের শরীর, ভালো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করুন, ভালো করে ট্রিটমেন্ট করান, ঠিকঠাক মেডিসিন ইনটেক করুন, এক্সপেক্টেড আপনারা বেটার রেজাল্ট পাবেন বা পজিটিভ রেজাল্ট পাবেন। আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, এটা প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে শনি আপনাদের ক্ষেত্রে বুঝতে হবে দ্বিতীয়া এবং তৃতীয়া পতি। শনি ফোর্থে বসেছে, দৃষ্টি দিচ্ছে সপ্তম ভাবের ওপর, সরি ফোর্থে বসে ষষ্ঠ ভাবের ওপর, শনি দৃষ্টি দিচ্ছে ফোর্থে বসে দশম ভাবের ওপর এবং সরাসরি ধনু রাশির ওপর শনি দৃষ্টি দিচ্ছে। হ্যাঁ, তো আমি বলবো কিছু ভালো কন্ট্যাক্টস ধনুরাশির মানুষজনদেরকে তৈরি করাবে, কিছু ভালো কন্ট্যাক্টস বা কিছু ভালো যোগাযোগ, কিছু ভালো পরিচিতি, কিছু স্টেবল সম্পর্ক তৈরি হওয়া। এবং এক্ষেত্রে বলা, ধরুন কিছু মানুষজন যাদের সাথে হয়তো আমার সম্পর্কগুলো খারাপ হয়ে গেছিলো, খুব খারাপ ছিল, অসুবিধা চলছিল, এটা ভালোর দিকে নিয়ে যাবে। এবং ভালো কিছু ফ্রেন্ড সার্কেল, ফ্রেন্ড বলতে ওই রকম না হলেও প্রফেশনাল ফিল্ডে কিছু বন্ধু বান্ধবী বা বন্ধুত্বের জায়গা তৈরি করতে পারে, যেটা লং টার্মে গিয়ে আপনাকে অনেকটা এফেক্ট দেবে বা এফেক্টিভ হবে ব্যাপারটা, এটা বলতে চাইছি। সো বন্ধুরা, এই পার্টটা বেশ ভালো আপনি যখন ধনুরাশির মানুষ। তিন নম্বর কথা হচ্ছে যেটা সবচেয়ে বড় ক্রাইসিসের জায়গা, ধনুরাশি ফাইন্যান্সিয়াল দিক নিয়ে ভীষণ রকমভাবে ভুগছিলেন। দ্বিতীয়াপতি যখন বক্রি হয়ে যায়, পয়সার জলের মতো ব্যয় হয়, নষ্ট হয়, জলের মতো নষ্ট হয়। এবং সেটা যখন শনির মতো একটি গ্রহ, তখন তো কথাই নেই, ন্যাচারালি শনিকে বলা হয় নৈসর্গিক পাপ গ্রহ। সে যখন বক্রি হয়ে গেছে, ভীষণ মানে আয়ের থেকে ব্যয় বেশি, ধার দেনায় জড়িয়ে পড়া, ফাইন্যান্সিয়াল ক্রাইসিসগুলো তৈরি হয়ে যাওয়া, এই জায়গাটা বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনি যখন ধনুর মানুষ বা আপনি যখন ধনুর জাতক বা জাতিকা, আপনার আপনাদের কিন্তু চলছিল। তো এই এই চাপের জায়গায় ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের যে ব্যাপারটা, এটা কিছুটা হলেও রিলিজ করবে বা কিছুটা হলেও এখান থেকে মুক্তি দেবে, এটা বুঝে রাখুন, কিছুটা হলেও মুক্তি দেবে। এবং সবচেয়ে বড় কথা, যদি কোনো জায়গায় টাকা পাওনা থাকে, টাকা পয়সা আটকে যাওয়া থাকে, বা কাউকে দিয়েছিলেন টাকা পয়সা পাচ্ছিলেন না, বা এই ধরনের ঘটনাগুলো যাদের চলছে রয়েছে, মানে আটকে গেছে কোনো জায়গায় টাকা, হ্যাং যেটাকে বলে, এটা কিন্তু আপনাদেরকে অনেকটা পজিটিভ রেজাল্ট বা অনেকটা বেটার রেজাল্ট দেবে, এটা প্লাস পয়েন্ট। পরের পয়েন্ট যেটা আমি আপনাদেরকে জোর দেবো বন্ধুরা, দেখুন বর্তমানে শনির এই স্থিতি, এই সিচুয়েশান, আপনি ধনুর জাতক বা জাতিকা হলে ফোর্থ হাউসে শনির অবস্থান, এখানে যাদের কোনো শনি হচ্ছে প্রাচীন, প্রাচীন জিনিসটাকে বোঝায়, ওই জন্য যখন আমরা পড়াশোনার দিকও দেখি শনি হচ্ছে পুরনো, পুরাতত্ত্ব বলা যেতে পারে, হিস্ট্রি, এগুলো বিচার করা হয়। তো পুরনো যদি কোনো কিছু প্রাপ্তির ব্যাপার থাকে, পুরনো মানে ওই রকম নয় যে আমি কোনো পুরনো জিনিস খুঁজে পাবো, এটা বলছি না। পুরনো মানে ধরুন পৈতৃক সূত্রে আমি কিছু পাবো, বা পিতার মাতার সূত্রে কিছু পাবো, ফ্যামিলিগত কোনো রকম কিছু পাওনা ব্যাপার রয়েছে, বা এই যে জায়গাগুলো, এই যে দিকগুলো, আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, এইটা কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট বা পজিটিভ এফেক্ট দিচ্ছে। তাহলে যাদের কোনো পুরনো জিনিস, প্রপার্টি বিক্রি, ওখান থেকে টাকা পয়সা, হয়তো আপনার বাড়ি হয়তো এখন কলকাতাতে থাকেন আপনি, আপনার একটা প্রপার্টি হয়তো আছে পুরুলিয়াতে, বা আপনার একটা প্রপার্টি হয়তো আছে রায় মালদাতে, এই যে পাওয়ার যে জায়গাগুলো বা প্রাপ্তি, প্রাপ্তির যে ব্যাপারটা, এটা কিন্তু তৈরি করে দেবে। তৃতীয় পতি শনি, দ্বিতীয় এবং তৃতীয় পতি শনি, সে ফোর্থে বসেছে, তৃতীয় দ্বিতীয়ায় বসেছে, উৎকর্ষতা বোঝানো হচ্ছে। তাহলে আমি প্রথমে বলছি কন্ট্যাক্টস বিল্ড হবে, আবার দ্বিতীয় ক্ষেত্রে বলছি আপনার সাথে আপনার ভাই বা বোনদের সম্পর্ক ঠিক হতে পারে। আপনি জুনিয়রদের যাদের কথাবার্তা খারাপ হয়ে গেছিলো, মিল মিশ ছিল না বা বোঝা পড়ার একটা অভাব ছিল, এই যে জায়গাগুলো ছিল, এটা কিন্তু বেটার করবে। পরের পয়েন্ট হচ্ছে বন্ধুরা, আমি বলবো শনি কিন্তু সিরিয়াসনেসকে বোঝায়। সিরিয়াস, যারা সিরিয়াস মানুষজন, শনি তাদের প্রতিনিধি, এটা বুঝতে হবে। শনি নিচুতলার লোকজনদের প্রতিনিধি। তো যে সমস্ত ছেলে বা মেয়েরা, ফোর্থ হাউস কিন্তু মারাত্মক ডেঞ্জারাস ভাব, কারণ ফোর্থ হাউস থেকে মানুষের অনেক বেশি, মানে মেধার থেকেও বেশি হচ্ছে এখানে, মানে আমার পরিশ্রম, আমার সিদ্ধান্ত, এই এইটাও বিচার করা হচ্ছে। তো সেই জায়গায় যখন shani margi হচ্ছে, আপনি যদি ঠিকঠাক ফোর্থ হাউস হচ্ছে এডুকেশান, ঠিকঠাক এফোর্ট দেন আপনার এডুকেশান বা পড়াশোনা করা, পড়াশোনার ব্যাপারটাতে ঠিকঠাক এফোর্ট দেওয়া, মানে খাটবো, খেটে পড়াশোনাটাকে বার করব বা পড়াশোনার জন্য খাটবো। প্রত্যেকটা ছাত্র বা ছাত্রী, ধনুরাশির যারা ছেলে মেয়ে রয়েছেন, প্রত্যেকটা ছাত্র বা ছাত্রী যা যদি সিরিয়াস হন, আবার রিপিট করছি, কোনোভাবে এক্ষেত্রে দৈবর যতই সাপোর্ট করুক, শনির এফেক্ট ফোর্থ হাউসে রয়েছে, দৈবর থেকে বেশি ফল দেবে, এটা বুঝে রাখুন। কারণ দৈব হচ্ছে রবি, রবি কিন্তু ঘুরতে থাকবে, সাময়িক এক মাসে এফেক্ট দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু শনি এখন বছর এফেক্ট দেবে। তো যারা সিরিয়াস স্টুডেন্ট, যারা সিরিয়াস ছেলে বা মেয়ে প্রপার পড়াশোনা করেন, তাদের ক্ষেত্রে আমি ক্লাস ওয়ানে পড়ছি, আপনি ক্লাস মাধ্যমিক দিচ্ছেন, একটা ছেলে বা মেয়ে পিএইচডি করছে, রিসার্চ করছে, বা এই যে কোনো পড়াশোনা বা বিদ্যার জায়গায় এটা বেটার রেজাল্ট দেবে। এবং লাস্ট পয়েন্ট বন্ধুরা, আমি যেটাকে জোর দেবো, ফোর্থ হাউসে শনির ফোর্থ হাউসে শনি বসে থাকা, টেন্থকে দৃষ্টি দেওয়া, মার্গী শনি, বুঝতে হবে মার্গী শনি ধনুরাশির মানুষজন, কর্মক্ষেত্রে যে সিকিউরিটির অভাব হয়ে গেছিলো না, ইনসিকিওর ফিল করা বা প্রচণ্ড স্ট্রেস, টেনশন, চাপ থাকবে, টেনশন থাকবে, শনির দৃষ্টি থাকলে কেউ আপনাকে রসগোল্লা দেবে না, কিন্তু এক্ষেত্রে এটাও পরিশ্রম বা খাটনি, এফোর্ট দেওয়া। আপনার চাকরি ক্ষেত্রে ভালো প্রজেক্ট, যে শত্রুতা তৈরি হয়েছিল সেটা দমন হওয়া, ভালোভাবে কাজ করা। ওই যে বলছিলাম না কিছু ভালো প্রফেশনাল ফিল্ডে কন্ট্যাক্ট বিল্ড হবে, তো এক্ষেত্রে যে আমি সেই এফোর্টটা দেওয়া, সেই সেইভাবে পরিশ্রম করা, সেই খাটাখাটনি দেওয়া, আমি যখন ধনুর মানুষ আমি কিন্তু সেই জায়গাটা বার করে নিয়ে আসবো, এইটা রেজাল্ট দেবে। আপনি যখন ধনু, তো এই পয়েন্টটাকে দেখুন, চাকরি দেখুন, নভেম্বর মানে ধরে নিলাম ডিসেম্বর, শনি প্রথম দিনই ফল দেয় না, শনি ফল দেবে এক মাস, দেড় মাস, দু মাস পর, এক মাস, তো মার্চ ইয়ার এন্ড। তো সেইভাবে কাজ যদি প্ল্যান করি শনি কিন্তু কাজ করিয়ে দেবে, টার্গেট রিচ করিয়ে দেবে। স্ট্রেস থাকবে, টেনশন থাকবে, সব থাকবে, but result better, feel feel good ব্যাপারটা আসছে এবং অনেকটা পজিটিভ হচ্ছে। তবে বন্ধুরা কিছু জিনিস আমি কিন্তু ভীষণ সাবধানে চলতে বলছি, কিছু জিনিস আমি ভীষণ সাবধানে চলতে বলছি, দেখতেই বলছি। চতুর্থভাবে শনি, চতুর্থভাবে শনি হার্ট, চতুর্থ মানে হচ্ছে মানুষের হৃদয়, মন। তো সেই জায়গায় শনি কিন্তু খুব যে স্টেবল ফল দেয় তা তো নয়, এই পয়েন্টগুলোকে ভালো করে দিতে পারে। কিন্তু অনেক কটা দিক, বক্রি থাকুক মার্গি থাকুক, আপনাদেরকে আমাদেরকে প্রত্যেককে সতর্ক থাকতেই হবে। মনের জায়গায় পাপ বসে যাওয়া মানে বুঝতে পারছেন, মনটা পীড়িত হয়ে গেল বলে না। আমি বলেছি প্রফেশনাল ফিল্ডে বন্ধু তৈরি হবে, কাজ প্রফেশন বা প্রফেশনাল ফিল্ডে, কিন্তু মানে পার্সোনাল লাইফে বন্ধু বান্ধবী, মনের কথা শেয়ার করা, দুটো চারটে মন খুলে কথা বলা, এটা কিন্তু পাবেন না। যেগুলো আসবে, যারা আসবে, সেগুলো কিছু সময়ের জন্য, অনেক কিছু টার্গেট তাদের থাকবে, গিভ অ্যান্ড টেক ব্যাপারটা থাকবে, তুমি আমায় কিছু দাও বিনিময়ে আমি তোমায় কিছু দেবো, এই ব্যাপারটা। তো অ্যাকচুয়ালি আপনি ধনুর মানুষ বা জাতক জাতিক হলে আপনি ওই ফিলটা পাবেন না, একটা লোনলিনেস, একাকিত্বতা, নিঃসঙ্গতার যন্ত্রণা ভোগ করাবে। এবং এখান থেকে বলা, সিক্স হাউসে শনির দৃষ্টি, টেন্থ হাউসে শনির দৃষ্টি, আপনি দাম্পত্য জীবনের ব্যাপারেও যে খুব একটা ভালো সুখে থাকছেন এটা বলা যাচ্ছে না। ইভেন প্রেম, সেটাও তো মানুষের সঙ্গ, সঙ্গের জায়গা। তো হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা, বোথ সাইড, বোথ দিক বা জায়গা আপনাকে ভুগিয়ে দেবে, একটা দূরত্ব থেকে যাওয়া। এবং যদি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক স্টেবলও থাকে না, আপনার ওয়াইফ বা আপনার পার্টনার পার্সোনালি সে নিজে কোনো প্রবলেমে রয়েছেন, এটাও হতে পারে। কারণ সেভেন্থে ফোর্থ টেন্থ হাউস, সেখানে শনির দৃষ্টি পড়ছে, তো আপনার পার্টনার কোনো রকম প্রবলেমে থাকবেন বা কোনো রকম প্রবলেমে থেকে যাচ্ছেন ধনুর জাতক বা জাতিকা। তো অ্যাকচুয়ালি দাম্পত্য জীবন এফেক্ট পড়বে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের জায়গায় এফেক্ট পড়বে। কিছু ক্ষেত্রে ধনু হাউস ওয়াইফ, শ্বশুর বাড়ি বা ইনলস, এরা কিন্তু ভোগাচ্ছে, এরা কিন্তু ভোগাচ্ছে, এটা লক্ষ্য রাখবেন। আমি যখন আপনি যখন একজন হাউস ওয়াইফ, ইনলস কিন্তু ভোগাচ্ছে, দাম্পত্য জীবন প্রেম ভোগাচ্ছে। এবং আমি বলেছি শরীর ভালো হবে, যারা সিরিয়াসলি কোনো প্রবলেমে রয়েছেন, যারা ক্রিটিক্যাল কোনো প্রবলেমে রয়েছেন, ভালো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করছেন, দেখাচ্ছেন, এক্সপেক্টেড, আশা করব তাদের শরীর বা তাদের স্বাস্থ্য বেশ ভালোই থাকবে, অসুবিধা নেই। কিন্তু এখানে একটা কিন্তু আছে, আপনি ধনুরাশির মানুষ হলে পেন সংক্রান্ত যন্ত্রণা বা ব্যথা, কিছু ক্ষেত্রে নার্ভ রিলেটেড প্রবলেম, এটা কিন্তু আপনাকে একটু ভোগাবে। কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, হাড়ে ব্যথা, এগুলো থাকবে। দেখুন এক আর একটা ব্যাপার, কোনো রকম লিগাল ইস্যুস, কোনো রকম পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, ফোর্থ হাউসে জলরাশিতে শনির অবস্থান, মার্গী শনি, চোট আঘাত, দুর্ঘটনার মধ্যে জড়িয়ে পড়া, এর যোগ কিন্তু রয়েছে। কিন্তু মূলত আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, হয়তো এমন কোনো গণ্ডগোল হয়ে রয়েছে যেটা কোর্ট কাছারি হয়ে যেতে পারে, পাশের বাড়ির সাথে খুব ঝামেলা হয়ে গেল, বিচ্ছিরি রকম কোনো গণ্ডগোল হলো, কোনো প্রপার্টি নিয়ে, আমি আবার বলছি প্রপার্টির কথা বলেছি পজিটিভ পৈতৃক সূত্রে, কিন্তু আশেপাশের বাড়ি, পাড়া প্রতিবেশী, কিছু ক্ষেত্রে জ্ঞাতির লোকজন, এই জায়গাটা কিন্তু বন্ধুরা আপনি ধনুর মানুষ হলে আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে, নজর রাখতে হচ্ছে, ভীষণ সাবধান থাকবেন এবং দুর্ঘটনার প্রবণতা বা সম্ভাবনা রয়ে যাচ্ছে। আমি ধনু হলে আমাকে এটা খেয়াল রাখতে হচ্ছে বা রাখতে হবে, এটা ফ্যাক্ট। যদিও বড় ভোগান্তি দেবে না, যেহেতু এইট হাউসে বৃহস্পতি রয়েছে, বাট এই চাপটা কিন্তু, এই প্রেশারটা কিন্তু রাখবে, রাখতে পারে বা রেখে দেবে। আর একটা কথা, যাদের কোনো বাড়ির কাজ, ফ্ল্যাট, প্রপার্টি, এই যে ব্যাপারগুলোতে কোনো রকম কাজ করছেন, বাড়ির কাজ করছি, প্রপার্টির কাজ করছি, বাড়ি তৈরি করছি, এই এই যে ব্যাপারগুলো যাদের রয়েছে বা এই যে জায়গাগুলো যাদের রয়েছে, এই কাজগুলো কিন্তু আটকে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। ধনুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আটকে গেল, কেউ ব্যাগড়া দিল, কেউ কোনো কমপ্লেন ঠুকে দিল, আটকে গেল। এই এই জায়গাগুলো কিন্তু আমি ধনু হলে আমাকে নজর রাখতে হবে বা খেয়াল রেখে চলতে হবে। তো এই কটা পয়েন্ট দেখুন, সিরিয়াস হন, সিরিয়াস হন। ফোর্থে শনি মনের জ্বালা ধরাবে এবং ফোর্থে শনি কিছু ক্ষেত্রে চেনা জানা পরিচিত লোকজনদের থেকে কম বেশি অপমান হওয়া, অপমানিত হওয়া বা অপমানের একটা জায়গা, উল্টোপাল্টা ব্যবহার, খারাপ বিহেভিয়ার আসবে, যেখান থেকে আরও একলা হলেন। সো প্রেশারটা সব মিলিয়ে রয়েছে। এবং ওই যে বললাম, চাকরিও একটু চাপ রাখবে, যদিও প্রজেক্ট হবে, কাজ হবে, কাজ এগোবে, এগুলো হবে, কিন্তু ওই প্রেশারটা রাখছে। এটাই এটাই জিস্ট। আশা করছি ফাইভ পার্সেন্ট, পাঁচ শতাংশ ভিডিওটা চলতে আপনাকে সাহায্য করবে, পাঁচ পার্সেন্ট। এটুকুই থাক বন্ধুরা, একটু দেখে নিন, একটু দেখে চলুন, দেখাটা দরকার, বুঝে চলাটা দরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন, চোখ কান খুলে সজাগ থাকুন। এটুকুই। ভালো থাকুন, প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।